নমস্কার বন্ধুরা, Bengali Heshel আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি আমার চিকেন কষা। আমি চিকেন এখানে এক কেজি মতো নিয়ে নিয়েছি, তার মধ্যে একটি পাতিলেবুর রস চিপে দিয়ে দিলাম আর দেব হাফ বাটি টক দই। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চিকেনের যে গন্ধটা বেরোয় এই লেবু আর টক দই মিশিয়ে রাখলে সেই গন্ধটা আর বেরোবে না, আর চিকেনটা সফট হবে আর তার সাথে জুসিও হবে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। এগুলো থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এতে দিয়ে দেবো নুন, হলুদ আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিলাম। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সামান্য একটু জল দেব। বন্ধুরা, মশলাটাকে যত ভালোভাবে কষাবো আমার চিকেনের টেস্টও তত ভালো হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম দই মাখানো চিকেনের পিসগুলো। মশলার সাথে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। এইভাবে খুব ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নেব। আমাকে এইভাবেই কিছুক্ষণ পরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়।
বন্ধুরা, আপনারা এটা দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি। আমি এতে এবার দিয়ে দিলাম কাজু বাটা। আমি এখানে সাত আটটা কাজু বাটা নিয়েছি, নিয়ে শিলে বেটে দিয়েছি। আমি এইভাবেই কষতে থাকবো। আমি এখানে সামান্য একটু গরম জল ইউজ করলাম। এখানে ঠান্ডা জল ইউজ করবেন না, গরম জল ইউজ করলে মাংসটা ভালো হবে। বন্ধুরা, এখানে একটা মশলা আমি ইউজ করছি, এটা আমার বাড়িতে তৈরি করা মশলা। এর মধ্যে দেওয়া ছিল গোটা মৌরি, গোটা ধনে এবং গোটা জিরে, কয়েকটি শুকনো লঙ্কা আর গোলমরিচ। আমি এগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই মশলাটাই আমি এখানে দু চামচ মতন ইউজ করলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি সামান্য একটু জল দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে জল বেশি ইউজ করছি না, খুবই সামান্য জল ইউজ করছি। আপনারা এইভাবে রান্নাটা করে দেখবেন, খুবই ভালো হবে রান্নাটা, খুব টেস্ট হবে। আমি এইভাবেই কষতে থাকবো। সামান্য জল দিয়ে দিয়ে আমি কষবো, খুব বেশি জল দেব না।
আমি দিয়ে দিলাম শিলনোড়া ধোয়া জলটা। এইটুকুই জল দেবো, আমি এর বেশি আর জল দেবো না। আপনারা দেখতেই পেলেন আমি কতটুকু জল ইউজ করলাম। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ব্যাস, এবার আমি গ্যাসের জোরটা কমিয়ে দিলাম। এইভাবে গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে দেখেন আমার চারিদিক দিয়ে তেল বেরিয়ে গেছে আর মাংসের কালারটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.